আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেবিএ বৃত্তি পরীক্ষার সাজেশন দুই হাজার চব্বিশ শ্রেণী দ্বিতীয়। আজকে আলোচনা করব আপনাদের সাথে বাংলা, ইংরেজি এবং গণিত এর সাজেশন নিয়ে বৃত্তি পরীক্ষা। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন অথবা টিচার আছেন তাদের জন্য এই সাজেশনটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই সাজেশনটি যদি সম্পূর্ণ প্র্যাকটিস করেন তাহলে বৃত্তি পরীক্ষায় সকল প্রশ্নই কিন্তু এখান থেকে কমন থাকবে। আপনারা এই প্রশ্নগুলো ভালোভাবে বারবার প্র্যাকটিস করাবেন, কারণ অনেক স্টুডেন্ট আছে সবকিছু প্রশ্ন কিন্তু তারা জানে, কিন্তু কিভাবে আনসার করতে হবে সেটা কিন্তু তাদের ধারণা নেই। এর জন্য আমি আপনাদের আহ দ্বিতীয় শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রশ্ন এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে দিয়ে দেবো, সেখানে ওই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে প্রশ্ন সম্পর্কে ধারণা হবে। প্রশ্নগুলো একটু ভালোভাবে বারবার প্র্যাকটিস করাবেন এবং এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এই প্রশ্নগুলো কিন্তু বৃত্তি পরীক্ষার সকল প্রশ্ন, মানে এই প্রশ্নগুলো থেকেই হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নগুলো কমন থাকবে, এর বাইরে কিন্তু প্রশ্ন করা হবে না। এই শিটটি যদি সম্পূর্ণ আপনারা ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে সকল প্রশ্ন কিন্তু কমন থাকবে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই এই সাজেশনটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যাদের এই সাজেশনটি পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। আপনাদের সাথে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাবো যে কিরকম ধরনের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে নেওয়া হয়েছে। এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এই প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন করতে হবে না বৃত্তি পরীক্ষার জন্য। এখানে দেখেন নতুন শব্দের অর্থ কি, বন্ধু শব্দের অর্থ কি, মজার শব্দের অর্থ কি, আঁকি শব্দের অর্থ কি, এভাবে শব্দের অর্থ নেওয়া হয়েছে। মাতৃভূমি শব্দের অর্থ কি, এখানে বৃষ্টি শব্দের অর্থ নেওয়া হয়েছে। এরপর দেখেন প্রশ্ন উত্তর, তোমার হাতে কি বই, তিথি কি করতে পছন্দ করে, তুমি তুলি কি কাজ করবে কাজ করবে, মা কাকে ডাকলেন, ডালিম কুমার কোথায় পৌঁছালো, গান মানে কি, রিঙ্কি সকালে উঠে কি করে, মৌমাছি কেন বনে যায়, এভাবে প্রশ্ন রয়েছে বৃষ্টি। ঠিক আছে, আমাদের স্বাধীনতা দিবস কোন মাসে, খোকা ছাতা দিয়েছিল কাকে, আমরা কোথায় খেলাধুলা করি। এই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করাবেন, তাহলে আশা করি এই প্রশ্নগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো কমন থাকবে বৃত্তি পরীক্ষার জন্য। আপনারা এই প্রশ্নটির পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে বাসায় প্র্যাকটিস করাতে পারবেন। এই পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য আপনাদের কিছু টাকা খরচ করতে হবে। আপনারা কমেন্টে বলবেন যাদের প্রয়োজন তাদের আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পিডিএফ ফাইলগুলো অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এরপর দেখেন কবির নাম লেখা, এখানে কিছু কবির নাম লেখার কথা বলা হয়েছে। আয় দেখে যা নাচ কবিতাটি কে লিখেছেন, এভাবে এখানে সাতটি কবিতার নাম লিখতে বলা হয়েছে, কবির নাম। এরপর দেখেন কবিতার চরণ, আয় দেখে নাচ কবিতার প্রথম চরণটি লেখো, আয় দেখে নাচ কবিতার দ্বিতীয় চরণটি লেখো, আয় দেখে নাচ কবিতার শেষ চরণটি লেখো। এভাবে প্রত্যেকটি কবিতা কি কি কবিতার কত চরণ লিখতে হবে সেই বিষয়ে এখানে কিন্তু ধারণা দেওয়া হয়েছে পনেরোটি। এরপর দেখেন যুক্ত বর্ণ দিয়ে শব্দ গঠন করো, লয় গয় দিয়ে দুটি শব্দ গঠন করো, মদ্দান ময় টয় দিয়ে দুটি শব্দ গঠন করো। এভাবে পনেরোটি যুক্ত বর্ণ দেওয়া হয়েছে। এগুলো বারবার প্র্যাকটিস করাবেন, এর বাইরে কিন্তু প্র্যাকটিস করাতে হবে না। আশা করি এই প্রশ্নগুলো থেকে কিন্তু আপনাদের বাচ্চাদের সকল প্রশ্ন কিন্তু এখান থেকে কমন থাকবে। এরপর দেখেন কার চিহ্ন যোগে শব্দ গঠন করো, আকার, ঋষিকার, দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, এভাবে দশটি আছে, এই দশটি শিখলেই কিন্তু হবে। এরপর দেখেন ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, যে কোনো একটি ভাষার উদাহরণ দাও, যে কোনো একটি ব্যাকরণের উদাহরণ দাও, যে কোনো দুইটি বর্ণের উদাহরণ দাও, এভাবে দশটি প্রশ্ন রয়েছে ব্যাকরণ থেকে। এরপর দেখেন বিপরীত শব্দ, দিন এর বিপরীত শব্দ কি, শেষের বিপরীত শব্দ কি, সূত্র এর বিপরীত শব্দ কি, এভাবে পনেরোটি শব্দ রয়েছে। এরপর দেখেন লিঙ্গান্তর, প্রিয় শব্দের স্ত্রীলিঙ্গ লেখো, দাদা শব্দের স্ত্রীলিঙ্গ লেখো, এভাবে তেরোটি সরি পনেরোটি দেওয়া আছে, গায়ক শব্দের স্ত্রীলিঙ্গ লেখো। এরপর দেখেন ইংরেজি, ইংরেজি what meaning, what's meaning of the words farmer, মানে এটা বাংলা লিখতে হবে। এভাবে আপনাদের কয়টি রয়েছে দেখেন, এভাবে রয়েছে আপনাদের তেত্রিশটি। এই তেত্রিশটি যদি সুন্দরভাবে ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু সকল প্রশ্ন ইনশাআল্লাহ এখান থেকে কমন থাকবে। আপনারা এটির পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আপনারা বাসায় প্র্যাকটিস করাতে পারেন যারা অভিভাবক আছেন। আর যারা টিচার আছেন তাদেরও এই শিটটি খুবই প্রয়োজন, এই সাজেশনটি, কারণ এই সাজেশনের মাধ্যমে আপনারা প্র্যাকটিস করাতে পারবেন। আর এই সাজেশনের বাইরে কিন্তু প্রশ্ন করা হবে না ইনশাআল্লাহ। এই প্রশ্নের এই সাজেশনের ভিতরে কিন্তু সকল প্রশ্ন ইনশাআল্লাহ কমন থাকবে। এরপর দেখেন ওয়ান আনসার the question, এখানে answer the question what kind of animal is the cow, এটার আনসার করতে হবে। এভাবে প্রশ্ন করা হয়েছে একুশটি, এই একুশটি সুন্দরভাবে প্র্যাকটিস করাবেন। এরপর গ্যাপ ফিল আপ, এখানে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এভাবে প্রশ্ন দেওয়া হয়েছে আপনাদের এখানে সতেরোটি। এরপর ট্রান্সলেশন, ট্রান্সলেট ইনটু ইংলিশ, মানে বাংলাগুলো ইংলিশ করতে হবে। এভাবে প্রশ্ন করা হয়েছে ষোলোটি। এরপর দেখেন কিছু কালারের নাম লেখা হয়েছে, লিখতে বলা হয়েছে দুইটি, ফুলের নাম লিখতে বলা হয়েছে, এভাবে প্রশ্ন করা হয়েছে আটটি। এরপর গ্রামার থেকে দেওয়া হয়েছে ছয়টি প্রশ্ন। আমি এখানে সবগুলো বলতে গেলে ভিডিওটি আসলে অনেক লং হয়ে যাবে, এর জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা যাদের পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাকে নক করবেন, কমেন্টে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা যোগাযোগের মাধ্যমে আপনারা একটি পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এরপর দেখেন নাম্বারটা চেঞ্জ, এখানে নাম্বারগুলো চেঞ্জ করতে হবে, অপোজিট নাম্বার, ফিশের অপোজিট নাম্বার এবং বক্সের অপোজিট নাম্বার। এভাবে আপনাদের প্রশ্ন করা হয়েছে ষোলোটি। এরপর আমরা জেন্ডার চেঞ্জ, বক্স মাদার এভাবে আপনাদের চেঞ্জ করতে হবে। এভাবে প্রশ্ন রয়েছে পনেরোটি। এই ছিল আপনাদের যে সাজেশনটি দ্বিতীয় শ্রেণীর বৃত্তি পরীক্ষা, সেই সাজেশনটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনাদের প্রত্যেকটি ভিডিওর পিছনে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যদি লাইক না দেন তাহলে আমাদের ভিডিও বানানোর যে আগ্রহটা সেটা কিন্তু কমে যায়। আশা করি একটি লাইক দেবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।